অধ্যাপক থেকে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, বৈরী পরিবেশে লড়াই করেছেন। আমার বিশ্বাস যে ওনার বোধোদয় হবে যে দ্রুত ওনার কিছু উপদেষ্টা বদল করতে হবে, মন্ত্রণালয় বদল করতে হবে, নতুন উপদেষ্টা নিয়োগ দিতে হবে। উনি, আমি, আমরা, আপনারা সবাই মিলে যে স্বপ্ন দেখছি bangladesh রাষ্ট্রের অ্যাটলিস্ট বিনির্মাণের শক্ত ভিতগুলো এই সরকারের সময় প্রতিষ্ঠিত করা। bangladesh এর জনগণ ক্ষমতার পালাবদলের জন্য জুলাই 36 হয়নি, এটা হচ্ছে স্টেট কাট কথা। শুধু নির্বাচনের জন্য জুলাই 36 বিপ্লব হয়নি। জুলাই 36 বিপ্লব হয়েছে সেই অসমাপ্ত কাজ সম্পন্ন করার জন্য, যেটা 72-এ আমাদের রাজনৈতিক নেতৃত্ব পারেনি, 91-তে আমাদের রাজনৈতিক নেতৃত্ব পারেনি। এই কথাগুলো আমাদের অনুধাবন করতে হবে। আমরা কোনো ব্যক্তির, কোনো দলের জন্য এই দেশ হয়নি। এই দেশ জন্মই হয়েছে বৈষম্যের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য। কাজে এক পরিবার চলে গেল, এক দল চলে গেল, আরেক দলকে দ্রুত ক্ষমতায় আনার জন্য জুলাই 36-এ 2000 শহীদ হয়নি। আর কয়েক ঘন্টা পরই আমাদের কাছে ফিরে আসছে অমর ফেব্রুয়ারি, যা আমাদের বাঙালি জাতি রাষ্ট্রের এই ভূখণ্ডের মানুষের অধিকার আদায় করা এবং ক্ষমতাকে প্রশ্ন করা। 1948 সালে 30 জানুয়ারি সদ্য পাকিস্তান হওয়ার মোহাম্মদ আলী জিন্নার সাহেবের আকাশচুম্বী জনপ্রিয়তার মধ্যেও আমরা কেউ ওই যুবকদের নাম মনে রাখতে পারিনি, ইতিহাসও তাদের নাম লিপিবদ্ধ করেছে কিনা আমি জানি না। সেই যে চার যুবক আপনার কার্জন হলের ছাত্র সভায় নো নো বলে প্রতিবাদ করেছিল মোহাম্মদ আলী জিন্নার সেই দম্ভোক্তি, Urdu and Urdu shall be the only state language of Pakistan. এবং সেদিন সেই চার তরুণ, তারাই আমাদের bangladesh রাষ্ট্রের যে ভূমিষ্ঠ হওয়ার যে পটভূমি, যে পাটাতন, তারাই সেদিন সেটা প্রস্তুত করেছিল। তাই আমি শুরুতেই 52-র মহান ভাষা আন্দোলনের সকল শহীদদের সালাম, বরকত, জব্বার, শফিক সহ সকল শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা। এবং ফেব্রুয়ারি মাস আমার কাছে খুবই প্রিয়। আমার কাছে মনে হয় এটা আমাদের মানে এই যে চিন্তা শক্তিতে বইমেলা উদ্বোধন হবে, অনেক বই বের হবে, শহীদদের নিয়ে আলাপ হবে। এবং এইবার এই বইমেলা আরো প্রাসঙ্গিক, যে আমাদের নানা ধরনের নানা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, কোন ইতিহাসকে বেশি ওপরে আনা, কোন ইতিহাসকে না মানা, মানে হাস্যকর কিছু প্রয়াস আমরা দেখছি। তো যাই হোক, আমরা আশা করি সবার সুবুদ্ধি হবে, কারণ মিস করলে তারাই মিস করবে যারা ইতিহাসকে অস্বীকার করে, এটা বহুবার প্রমাণ হয়েছে। এখন আপনি আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে সাক্ষাৎকার দিয়েছেন ফিনান্সিয়াল টাইমসে, ইউনূস সাহেবের সাক্ষাৎকারে নতুন কোনো কথা নাই। ইউনূস সাহেব ক্ষমতায় দায়িত্ব গ্রহণের পরই উনি বলেছে, ছাত্ররা আমার নিয়োগকর্তা, জনগণ আমার সমর্থনদাতা।
এটা উনি পরিষ্কার করেছেন।
হুম।
এখানে কোনো অ্যাম্বিগুইটির সুযোগ নাই।
এখনো সেই জায়গায় উনি আছেন।
এবং না, সেই জায়গায় থাকবে, এটা ওনার বিশ্বাস।
কিন্তু উনি তো যেকোনো জাতীয় ইস্যুতে উনি আবার সব দলকে ডাকেন। তাহলে সেইখানেই কেন উনি ছাত্রদের উপর ছাত্র
ডাকবে, দেশ তো সবার। না না, দেশ তো সবার, ডাকবেই তো।
হ্যাঁ।
যদি না ডাকতো তাহলে আমরা খারাপ বলতাম। উনি তো গতবার শুধু না না, আমি বলি একটু শেষ করি, তারপরে আপনি প্রশ্ন করেন, অবশ্যই করবেন সম্পূরক প্রশ্ন।
তো ছাত্র উনি ডিপেন্ড
আমি বলছি উনি তো সর্বশেষ বোধহয় 16ই জানুয়ারি 4টা সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে তো রাজনৈতিক দলগুলোকে এও বলেছেন যে আপনাদেরকে দেখলে আমার সাহস লাগে। তো সুতরাং ওনার তো আমি আন্তরিকতার কোনো অভাব দেখছি না। ওনার সরকারের অনেক ব্যর্থতা আছে, অনেক কাজের স্লথ গতি আছে, কাজের আকাঙ্ক্ষা, জনমানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারছে না। সেখানে আমি মনে করি উনি একজন পণ্ডিত মানুষ, বিচক্ষণ মানুষ, নিজে অধ্যাপক থেকে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, বৈরী পরিবেশে লড়াই করেছেন। আমার বিশ্বাস যে ওনার বোধোদয় হবে যে দ্রুত ওনার কিছু উপদেষ্টা বদল করতে হবে, মন্ত্রণালয় বদল করতে হবে, নতুন উপদেষ্টা নিয়োগ দিতে হবে। উনি, আমি, আমরা, আপনারা সবাই মিলে যে স্বপ্ন দেখছি bangladesh রাষ্ট্রের অ্যাটলিস্ট বিনির্মাণের শক্ত ভিতগুলো এই সরকারের সময় প্রতিষ্ঠিত করা। কাজী ইউনূস সাহেবের এই বক্তব্যে তো আমি কোনো নতুনত্ব দেখছি না, আবার কোনো নতুন বিতর্কেরও সুযোগ নেই। আর এটা তো ঠিক যে শেখ হাসিনার পতনের ক্ষেত্রে সবারই ভূমিকা আছে, কিন্তু ছাত্ররা স্ট্রাইকিং ফোর্স এবং তাদের আন্দোলনে জনগণ নেমেছিল। এই বোধ যদি আমাদের রাজনৈতিক নেতারা না বুঝতে পারে, গায়ের জোরে বড় বড় কথা বলে, সেটি তাদের ব্যর্থতা। কারণ বিএনপি সহ সবার আন্দোলনে আমরা হয়তো গিয়েছিলাম আইনজীবীরা, কিন্তু যেভাবে 28শে অক্টোবরে সাউন্ড গ্রেনেড দিয়ে বিএনপির এত বড় জনসমাবেশ বন্ধ হয়ে গেল, রাতের বেলা শেখ হাসিনা ক্র্যাকডাউন করলো বিএনপির মহাসচিব থেকে শুরু করে আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব, মির্জা আব্বাস সাহেব থেকে শুরু করে, তারপর তো পুরা বিএনপি সহ সারা bangladesh এ আমরা সবাই স্তব্ধ হয়ে গেলাম। একমাত্র আপনাদের অনলাইনগুলো জাগিয়ে রেখেছিল। এবং 7 জানুয়ারি শেখ হাসিনা তো নির্বাচন করলো, এবং আমাদের রাজনৈতিক দলগুলো তো এখন তো 17 বছর বলে লাগাতার আন্দোলন, কোথায় লাগাতার আন্দোলন? 2018 তো ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জাতীয় আইনজীবী ফ্রন্ট করে আপনার বিএনপি 2018 নির্বাচনে অংশগ্রহণ করেছিল। রাতের ভোট হওয়ার পরও বিএনপি পার্লামেন্টে 2022 পর্যন্ত ছিল।
হুম, হুম।
তো সুতরাং ছাত্রদের এই আন্দোলন প্রথম আন্দোলন Bangladesh এ আমার দেখা মতে। আমি তো মুক্তিযুদ্ধ দেখার সৌভাগ্য আমার হয়নি, আমার মুক্তিযোদ্ধা পিতার কাছ থেকে শোনা, বই পড়া শোনা। 90-এর গণঅভ্যুত্থানে আমি সক্রিয় অংশগ্রহণ করেছি বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্র হিসাবে। এত ব্যাপক জনসমর্থন, আমাদের সেই সাহসী মেয়েদের কথা, মহিলাদের কথা আপনি কিভাবে ভুলবেন?
না, হুম, হুম।
সামনে স্বাধীনতা,
আমি সেটা বলছি না। আমি বলছি যে এখনকার প্রসঙ্গে যদি আমরা আলোচনা করি তাহলে নিরপেক্ষতার প্রশ্ন নিয়ে যেটা উঠিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেই নিরপেক্ষতার জায়গা আসলে বজায় রাখতে পারবে কিনা। উনি যে কথাগুলো আগেও বলেছেন সেই কথাগুলো এখনো বলছেন, কিন্তু নিরপেক্ষ যেটা আমরা নিরপেক্ষ নির্বাচন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, সেটা আমরা দেখতে পাবো কিনা?
এটা তো নিরপেক্ষ সরকার না, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো নিরপেক্ষ সরকার না।
না, যদি নির্বাচন হয়, ছাত্ররা দল গঠন করে, সেই জায়গাটা রক্ষা করতে পারবে কিনা সরকার?
না না, এটা তো অন্তর্বর্তী সরকার, এটা তো নিরপেক্ষ সরকার না। নিরপেক্ষ সরকার হলে তো
তার মানে এটা ছাত্রদের সরকার।
না না, আপনি চট করে আপনার মুখের কথা আমার উপর চাপিয়ে দিন না, don't come to conclusion. এইটা অন্তর্বর্তী সরকার, এইটা প্রয়োজনের জন্য সরকার। তো সেইখানে ছাত্রদের ব্যাপারে উনি বলেছে, তার সঙ্গে জনতা শব্দটা যুক্ত করা ওনার কাছ থেকে আমি আশা করি, এটা করলে কোনো বিতর্কের সুযোগই থাকতো না। জনতা ইনক্লুডস অল। কিন্তু আন্দোলনের কৃতিত্ব নেওয়া, শহীদদের তালিকার কৃতিত্ব নেওয়ার যে কুৎসিত প্রতিযোগিতা আমাদের রাজনৈতিক দলগুলো করছে, এটিও আমাদের আন্দোলন সংগ্রামকে গৌরবান্বিত করে না। এই যে ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা, আমি তার সামনে বলে বলছি না, উনি যেভাবে নেমেছিলেন জাহাঙ্গীরনগর এবং ঢাকার রাজপথে, উনি তো আবার শিক্ষাঙ্গনে ফিরে গেছেন। উনি তো কোনো কিছু বলেননি যে আমার এই হয়েছে, বা আমরা আইনজীবীরা যারা কোর্ট বাদ দিয়ে নেমেছিলাম, আমার সেই আনাস তো কোনো সংগঠন করেনি, আনাসের সেই চিঠি এখনো চোখ চোখ দিয়ে পানি আসে যে আম্মু আব্বুজানকে বলো আমি আর থাকতে পারলাম না, আমি মিছিলে গেলাম। এবং আনাসের লাশ যখন 5ই আগস্ট, ফরহাদ ভাই জানেন কিনা, যখন 5ই আগস্ট তার বাসার সামনে নিয়ে গেল, এই যে এই চাংখারপুলের ভিতরে, পাড়ার লোকরা অবাক হয়েছে যে যে ছেলে ক্লাস 9-এ পড়ে কোনোদিন পাড়ার দোকানে একটি দাঁড়িয়ে চা খায়নি, সেই মিছিলে গিয়েছিল। তো আমরা এটার মধ্য দিয়ে ইউনূস সাহেব যাই বলুক, আমাদের লক্ষ্যটা কি? Bangladesh এর জনগণ ক্ষমতার পালাবদলের জন্য জুলাই 36 হয়নি, এটা হচ্ছে স্টেট কাট কথা। শুধু নির্বাচনের জন্য জুলাই 36 বিপ্লব হয়নি, জুলাই 36 বিপ্লব হয়েছে সেই অসমাপ্ত কাজ সম্পন্ন করার জন্য, যেটা 72-এ আমাদের রাজনৈতিক নেতৃত্ব পারেনি, 91-তে আমাদের রাজনৈতিক নেতৃত্ব পারেনি। এই কথাগুলো আমাদের অনুধাবন করতে হবে এবং এর জন্য Bangladesh এর মানুষ, ব্যাপক অংশের মানুষ এখন ঐক্যবদ্ধ আছে।
জি, শেষ করুন।
আমি তো অনুরোধ জানাবো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, হাইকোর্ট থেকে 15 অ্যামেন্ডমেন্ট রায় বাতিল হয়ে যাওয়ার পর আপনার গণভোটের পথ খোলা আছে। প্রথম আগে একটা গণভোট করেন যে যেন তেন নির্বাচন নাকি রাষ্ট্র মেরামত করে নির্বাচন, তাহলেই তো অনেক বিষয়, অনেক প্রশ্নের উত্তর হবে এবং এটা করতে হবে। আমরা কোনো ব্যক্তির জন্য দেশ বানাইনি, কোনো দলের জন্য দেশ বানাইনি। একটা পরিবার মুক্তিযুদ্ধকে দলীয়করণ করতে পারে, তাই বলে মুক্তিযুদ্ধ নিয়ে বিন্দু মাত্র কোনো কটাক্ষ বা কোনো ধরনের মন্তব্য bangladesh এর মানুষ বরদাস্ত করবে না।
শেষ করবেন প্লিজ।
আমি এই সরকারকে একটা অনুরোধ জানাই, যদিও দেরি করে ফেলেছে তারা, প্রথম দিনই উচিত ছিল এই আমাদের জয়পুরহাটের হিলিতে আমাদের বোনদের ফুটবল মাঠে যারা হামলা করেছে তারা বলেছে যে এটা নিন্দনীয়। আমি আরেকটু যোগ করব, এই সরকারের প্রেস সচিব তো অনেক হুমকি ধামকি দেয়, এখানে আরো জোরে হুমকি দেওয়া উচিত ছিল এবং এখনো সময় আছে, যারা আমার বোনদের মেয়েদের ফুটবল খেলায় বাধা দিয়েছে তাদেরকে গ্রেপ্তারের জন্য দ্রুত ব্যবস্থা নিতে হবে। তা আমি শেষ করছি। আমরা কোনো ব্যক্তির কোনো দলের জন্য এই দেশ হয়নি। এই দেশ জন্মই হয়েছে বৈষম্যের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য। কাজে এক পরিবার চলে গেল, এক দল চলে গেল, আরেক দলকে দ্রুত ক্ষমতায় আনার জন্য জুলাই 36-এ 2000 শহীদ হয়নি, হাজার হাজার লোক আহত হয়নি।
অসংখ্য ধন্যবাদ।
তো সুতরাং সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। bangladesh এর মানুষ রাষ্ট্র মেরামত করেই নির্বাচন চায়। ধন্যবাদ।